ভাই, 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 প্লিজ ধাক্কা দিবেন না ভাই। কি বলি, দয়া করে একটু শুনেন। ফেসবুকে এত কষ্ট করে শ্রম দিতেছেন, আজকে যে কথাগুলো বলবো, সামান্য কয়েকটা কথা বলবো, যদি ধাক্কা দিয়ে চলে যান, এই কথাগুলো মিস করবেন। এই কথাগুলো শুনলে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে আপনাদেরকে বলবো। আপনারা যারা ভিডিও পোস্ট করেন অথবা রিলস পোস্ট করেন, একটা পিকচার পোস্ট করেন, আপনাদের পোস্টে লাইক, কমেন্ট, ভিউ অনেক কম হয়। লাইক হয় ধরেন চারটা পাঁচটা, দুইটা বা আটটা 10টা, কমেন্ট হয় দুটা একটা, আর ভিউ হয় মনে করেন যে 20টা বা রিলস ভিডিও করলে 40-50টা, 30টা। তো আপনার এই পোস্টে এইসব জিনিসগুলো মানে লাইক, কমেন্ট, ভিউ এগুলো কম হওয়ার কারণ কি জানেন? আজ আপনাকে বলবো কেন কম হয়। আপনি আসলে সত্যি কথা যেটা হলো, অন্যের পোস্ট আপনি দেখেন না, অন্যের পোস্টে লাইক কমেন্ট করেন না, এই জন্য আপনার পোস্টেও লাইক কম হয়, ভিউ কম হয়, কমেন্ট কম হয়। ফেসবুক যেখানে নিজে বলে দিছে, আপনি যত অন্যদেরকে গুরুত্ব দিবেন, আপনি ততটা গুরুত্বহীন হবেন, আপনি ততটা গুরুত্ব পাবেন। আপনি অন্যদের পোস্ট যত নিয়ে সমালোচনা করবেন, লাইক কমেন্ট, ততই আপনার পোস্ট নিয়ে ফেসবুক স্বয়ং নিজে সমালোচনা করবে। কারণ আপনি তো শুধু নিজের পোস্ট নিয়ে ব্যস্ত থাকেন, অন্যের পোস্ট যদি লাইক কমেন্ট না করেন, যদি না দেখেন, তাহলে আপনার পোস্ট অন্যদের কাছে তুলে ধরবেন ফেসবুক? আপনি যদি পোস্ট করতে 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 যদি হাজার হাজার পোস্ট করেন ভাই, তো কাজ হবে না। আপনি অন্যদের পোস্ট দেখেন, সে কি ধরনের পোস্ট করছে, কেন করছে, কি বোঝাতে চাচ্ছে, এটা যদি আপনি যদি কমেন্টে কিছু জিজ্ঞেস করেন, তাকে প্রশ্ন করেন বা কেন বা আপনার কি প্রবলেম, এটা তুলে ধরেন, তাহলে দেখবেন অটোমেটিক বাধ্য হয়ে সেই ব্যক্তি আপনার কমেন্টের রিপ্লাই দিতে এসে আপনাকে সাপোর্ট করে যাবে। আপনি আরেকজনকে সাপোর্ট করেন না ভাই, আপনি সাপোর্ট পাবেন কিভাবে? তো আপনারা অন্যের পোস্ট বেশি করে দেখবেন ভিউ বাড়ানোর জন্য। আর আপনি অন্য পোস্টে যত কমেন্ট করবেন, ততই আপনার ফলোয়ার বাড়বে। অনলি একটা মাস যদি আপনি এই কষ্টটা করেন, আপনার ফেসবুকে প্রচুর ফলোয়ার হবে। এতটা পরিমাণ হবে আপনি ভাবতেও পারবেন না। তো ঠিক আছে বন্ধু, আজ এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। সবাইকে আমার তরফ থেকে স্যালুট।